এই যে নানান কথা উঠছে মোহনবাগানের জাতীয় দলের ফুটবলার না ছাড়া নিয়ে, মোহনবাগানও তো জাতীয় জাতীয় দলের মানে দেশের সম্মান সম্মানার্থে রিপ্রেজেন্ট করছে।
না, আমার এটা খুব হাস্যকর লেগেছে। আমার মনে হয় যারা এটা নিয়ে উক্তি করছে তারা ফুটবল আইনটা জানে না। ইন্ডিয়া যে মানে জাতীয় দল যে টুর্নামেন্টটা খেলতে যাচ্ছে তাতে ফিফা র্যাঙ্কিংয়ের কোনো হেরফের হবে না, কিন্তু মোহনবাগান যে চ্যাম্পিয়ন্স লিগে যদি ভালো ফল করে তাহলে সেটা ভারতের ফিফা র্যাঙ্কিংয়ের কিন্তু এফেক্ট হবে, তাহলে র্যাঙ্কিং কিন্তু বাড়তে পারে। তাহলে কোনটা লোকে চাইবে? ভারত যেটাতে র্যাঙ্কিং বাড়বে সেটার জন্যে প্লেয়ার ঠিক থাকুক, না যেটায় কোনো র্যাঙ্কিং নেই, কিছু নেই, এমনি একটা খেলা খেলতে যাচ্ছে ইনভিটেশনাল টুর্নামেন্ট, সেইটার জন্যে প্লেয়ার ছাড়া হবে। দেখুন, এআইএফএফও জানে যে মোহনবাগান যেটা ছাড়েনি সেটা ঠিক করেছে। এআইএফএফ এর তরফ থেকে কোনো বক্তব্য পেয়েছেন? কোনো বক্তব্য পাননি। তার মানে এআইএফএফ জানে যে মোহনবাগান যেটা করছে ঠিক করছে, আমাদের ফিফা র্যাঙ্কিংয়ের জন্য তারা লড়াই করছে। তো সেই জন্যে এটা যারা বলছে, এটা নিয়ে আলোচনা করছে, তাদের কোনো কাজ নেই, বা তারা আইন জানে না, ফুটবলের আইনের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, বা আমাদের কিছু ক্লাব আছে যারা আমাদেরকে ঈর্ষা করে, কারণ তারা সাফল্যের থেকে অনেক দূরে থাকে, তারা চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যেতে পারেনি, তো সেই জন্যে তাদের কিছু সমর্থকরা হয়তো এই নিয়ে আলোচনা করছে। নাহলে এই আলোচনার কোনো কারণই নেই, কোনো যুক্তিই নেই।
হুম, কিন্তু মানে এই প্রশ্নটা তো আসেই না, এই প্রশ্নটা আসেই না যেহেতু দেশে।
আমি তো বললাম তিন ধরনের লোক এইটা নিয়ে আলোচনা করছে। একটা হচ্ছে আমাদের কোনো ক্লাবের সমর্থক যারা সাফল্য থেকে তিন চার বছর ধরে পাঁচ বছর ধরে বহু দূরে আছে, তাদের সমর্থকরা এটা নিয়ে আলোচনা করছে। অথবা দ্বিতীয় শ্রেণী হতে পারে যারা ফুটবল আইনটা জানে না। আর তৃতীয় শ্রেণী হচ্ছে যারা সমালোচনা করার জন্য সমালোচনা করছে কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা জানে না। কেন এআইএফএফ আপনার এটা কার থেকে মেনলি আসার কথা ছিল? অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, তারা তো কোনো রকম বক্তব্য রাখেনি, তারা তো কোনো প্রেস স্টেটমেন্ট দেয়নি, আমাদেরকে কোনো চিঠিও দেয়নি, কারণ তারা জানতো যে এটা ছাড়তে পারে না, এটা তো ভারতের র্যাঙ্কিংয়ের জন্য এরা মোহনবাগান লড়াই করতে যাচ্ছে, এটা তো মোহনবাগান মোহনবাগানের জন্য লড়াই করছে না, মোহনবাগান যেরকম মোহনবাগানের জন্য লড়াই করছে সেরকম ভারতের র্যাঙ্কিং হবে। অনেক ক্লাব বাইরে কোনো একটা টুর্নামেন্ট বহু বছর আগে খেলে চ্যাম্পিয়ন হয়েছিল, বহু বছর আগে, এবং চ্যাম্পিয়ন হয়ে বলেছে দেখিয়েছিল যেন ভারতবর্ষের একটা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নের মতো, কিন্তু তাতে ফিফা র্যাঙ্কিংয়ের কোনো পরিবর্তন হয়নি। তার সঙ্গে সেটাও ইনভিটেশনাল টুর্নামেন্ট ছিল, এটাও সেরকম ইনভিটেশন, এটা তো ইনভিটেশন নয়, এটা তো চ্যাম্পিয়ন্স লিগ, ফিফার নমিনেটেড টুর্নামেন্ট। এখানে যদি ভালো ফল হয় তাহলে সেটা ভারতের জাতীয় র্যাঙ্কিংয়ের তার এফেক্ট আছে।
এবং জাতীয় কোচ খালিদ জামিল পর্যন্ত বলেছে যে যে মোহনবাগান প্লেয়ারদের ছাড়াই কিন্তু আমাকে খেলতে হবে, কিন্তু যেহেতু প্লেয়ার আমার কাছে অপশন নেই, যদি সেরকমই যদি হতো তাহলে তো তিনি বলতেন, তাহলে তো তিনি।
না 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 খালিদ আইনটা জানে, খালিদ আইনটা জানে বলেই খালিদ এটা বলেছে। খালিদ আইনটা জানে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আইনটা জানে, তো তাই জন্য বলেছি। এটা নিয়ে চর্চাটাই খুব হাস্যস্কর, এটা নিয়ে আমার মনে হয় না চর্চার কোনো দরকার আছে।
আর দেবাশিস দা, অবশ্যই গতকাল যে বৈঠকটি হলো এফএসডিএল এবং এআইএফএফ এর মধ্যে, তাতে একটা সমাধান সূত্র হয়তো আশা করা যায় পাওয়া যাবে এবং হয়তো আঠাশ তারিখে সুপ্রিম কোর্টে যে হিয়ারিংটা আছে তাতে কিছু একটা রায় বেরোবে যেখানে আইএসএলটা এ মরশুমে হয়তো অক্টোবরের শেষ দিকেই শুরু হতে পারে। এটা নিয়ে আপনার কি
আপনাকে একটা ছোট্ট জিনিস বুঝতে হবে, এফএসডিএল যারা কয়েকশো নয় হাজার কোটি টাকা খরচা করেছে ভারতীয় ফুটবলের উন্নয়নের জন্য, তারা চেষ্টা করেছে, তার মানে তারা ভারতীয় ফুটবলের ভালো চায়। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন ভারতীয় ফুটবলের পেরেন্ট বডি, তারাও ভারতীয় ফুটবলের ভালো চায় এবং তারা কখনোই এমন কোনো সিদ্ধান্ত নেবে না দুপক্ষই যাতে ভারতীয় ফুটবলের ক্ষতিকারক হবে। সেই জন্যে আইনকে বাঁচিয়ে আমি আমার আমি অনেকদিন আগেও বলেছিলাম আইএসএল হবেই, হয়তো একটু ডিলে হচ্ছে। আমার ধারণা অক্টোবরের নভেম্বরে আইএসএল হবে, তার এবং আঠাশে নভেম্বর আঠাশে যে আগস্ট যে ডেট আছে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টের জাজেরাও তো জাজমেন্ট দেবে, তারা তো আর ফুটবলটাকে মেরে ফেলবে না। সেই জন্যে আইএসএল করার জন্য সব রকম ব্যবস্থা হবে। হতে পারে এটা টেম্পোরারি এখন কন্ট্রাক্টটা এগোবে, কি হয়েছে আমরা তো জানি না, আঠাশ তারিখে জানতে পারবো। তবে আমি একদম বিশ্বাস রাখি যে আইএসএল হচ্ছে অক্টোবর এন্ড বা নভেম্বর থেকে।
আপনার কি মনে হয় যে মানে ফেডারেশনের গাফিলতিতে এই অচলাবস্থা, এই এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং বিশেষ করে ফেডারেশন সভাপতি?
দেখুন, আজকে আজকে কার গাফিলতি, কে অন্যায় করেছে, কে ঠিক করেছে, কে ভুল করেছে, এই নিয়ে আলোচনা করার সময় নয়। এখন সময় হচ্ছে ফুটবলটা, আইএসএলটা কখন কবে খেলা হবে, সেইটা যত তাড়াতাড়ি সম্ভব সব পক্ষ মিটিয়ে করা উচিত।
আর একটা শেষ প্রশ্ন, অবশ্যই আপনি আপনি শেষ আমাকে যে সাক্ষাৎকারে বলেছিলেন যে এক সপ্তাহের মধ্যেই জানাবো যে মোহনবাগানের ষষ্ঠ বিদেশি, অসংখ্য মোহনবাগান সমর্থক কিন্তু অপেক্ষায় তাকিয়ে আছে যে কবে নাগাদ সেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে।
চিন্তা নেই, আপনাকে যেটা আমি বলেছি তার মধ্যেই আপনি জানতে পারবেন।
একটু কি আভাস পাওয়া যাবে যে কোন পজিশনের প্লেয়ার, বিদেশি না স্বদেশি, কোন?
আবার যদি পেয়ে আবার যদি আপনি পেয়ে বিদেশি কথাই বলেছি তো, স্বদেশি কেন না, বিদেশি।
আচ্ছা, বিদেশি প্লেয়ার, মানে তিনি কি মিডফিল্ডার?
হ্যাঁ, ষষ্ঠ বিদেশি, আপনার প্রশ্নই তো ষষ্ঠ বিদেশি
হ্যাঁ, আর সপ্তম বিদেশি কি নেওয়া হবে চ্যাম্পিয়ন্স লিগের আগে?
না,
মানে একটু যদি বিশদে বলেন।
ষষ্ঠ বিদেশি আমরা কয়েকদিনের মধ্যেই অ্যানাউন্সমেন্ট করব, বলা হয়েছে আপনাকে এবং সেটাই করতে চলেছি। চ্যাম্পিয়ন্স লিগ আমরা দেখে তারপরে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব।